দেশীয় খেলার আন্তর্জাতিক খেলোয়াড়, দুই খেলোয়াড়ের মধ্যে যখন খেলার যুদ্ধ শুরু হয় তখন মানুষ তাকিয়ে থাকে আসলে কোন খেলোয়াড় জিতবে। তো বাংলাদেশের রাজনীতিতে এখন দেশীয় খেলা অর্থাৎ জাতীয় দলের প্লেয়াররা আন্তর্জাতিক দলের প্লেয়াররা সবাই মিলে খেলা শুরু করে দিয়েছে। এই খেলায় আসলে কে হারবে, কে জিতবে, কে এর পরাজয় ঘটবে বা কে কি খেলা দেখাবে এটা কখনোই কল্পনা করা যাচ্ছে না। দর্শক, গত দুদিন যাবৎ যে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট শুরু হয়েছে, এই রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু আপনারা কোনো কিছু কল্পনা করতে পারতেছেন না যে দেশে আসলে কি হতে যাচ্ছে। আসলে dr.yunus যে একজন আন্তর্জাতিক খেলোয়াড়, তার যে মাঝে মাঝে দুই একটা খেলা দেখাইতেছে, সে খেলা দেখে কিন্তু আমাদের দেশের রাজনীতিক যে বিজ্ঞ বিজ্ঞ যে বুড়া রাজনীতিবিদ, তারা কিন্তু হতবাক হয়ে যাইতেছে যে আসলে কি খেলাটা সে খেল দেখাইতেছে। এই যে গত আপনারা যে ভাবছিলেন যে ওয়াকারুজ্জামান অর্থাৎ সেনাপ্রধান হয়তো সেনা অভ্যুত্থান ঘটাইয়া dr.yunus কে সরাইয়া দিয়া তিনি তার নিজের পছন্দ মতো একজনকে বসাবেন অথবা নিজে ক্ষমতা দখল করবেন, এইরকমই পরিকল্পনা কিন্তু সবার মধ্যে জল্পনা কল্পনা হচ্ছিল যে কয়েকদিন যাবৎ, বেশ কিছুদিন যাবৎ এরকম একটা রিউমার ছিল যে হয়তো সেনাপ্রধান একটা সেনা অভ্যুত্থান ঘটানোর মধ্যে দিয়ে বাংলাদেশের সরকারে হয়তো বা একটা পতন ঘটাবে। তো এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে হঠাৎ করে যে খেলাটা খেল শুরু হয়েছে সবাই হতবাক হয়ে গেছে যে সাবেক যে স্বৈরশাসক আমাদের, আমরা জানি যাকে আওয়ামী লীগের শাসন আমলে যে কয়জন সাবেক ডিজিএফআই বলেন, সাবেক সেনা কর্মকর্তারা বলেন, সবচাইতে বেশি দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, হাসিনা সরকারের সাথে সবচাইতে সব অপকর্মের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে যে সমস্ত সেনা কর্মকর্তা, অর্থাৎ 25 জন সেনা কর্মকর্তাকে তারা ইতিমধ্যে সিলেক্ট করেছে এবং 25 জন সেনা কর্মকর্তার নামে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একটা মামলা হয়েছে, সেখান থেকে গ্রেপ্তার পরোয়ানা জারি করা হয়েছে। সেই গ্রেপ্তারি পরোয়ানাকে কেন্দ্র করে সেনা সিনিয়র অফিসারদের ভিতরে এবং জুনিয়র অফিসারদের ভিতরে এবং সেনা প্রধানের সাথে ব্যাপকভাবে তাদের ভিতরে মতপার্থক্য এবং ব্যাপকভাবে তাদের ভিতরে একটা গ্রুপিং এর একটা সিস্টেম তৈরি হয়ে গিয়েছিল যে আসলে এখানে সিনিয়র যারা জেনারেল লেভেলে যারা সেনা কর্মকর্তা আছে এবং তাদের জুনিয়র যে সেনা কর্মকর্তা আছে তাদের মধ্যে পাল্টাপাল্টি একটা তাদের মধ্যে পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। যখন সেনাপ্রধান বুঝতে পারছে যে যেখানে জুনিয়র যে অফিসার আছে তাদের সংখ্যাটা বেশি সিনিয়র অফিসারদের চাইতে, সিনিয়র অফিসারদের যে যখন কমান্ড তারা মানতেছিল না, তখন এই সেনাপ্রধান ওই সিনিয়র জেনারেলদের ছেড়ে এখন জুনিয়র অফিসারদের পক্ষে তিনি কথা বলা শুরু করে দিয়েছেন এবং জুনিয়র অফিসার যেভাবে তাদেরকে গাইড দিচ্ছে এখন সেনাপ্রধানকে, সেভাবে শুরু হয়ে গেছে সেনাপ্রধানের কার্যক্রম। এটা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পারতেছেন যে সেই 25 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে অলরেডি গ্রেপ্তার পরোয়ানা জারি করা হয়েছে এবং তাদের ভিতর থেকে অলরেডি 15 জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে। তাদের ভিতরে একজন পলাতক আছে, কবির আহমেদ নামের মেজর জেনারেল একজন ব্যক্তি আছেন, উনি নক পায়াই উনি মনে করেন আত্মগোপনে চলছেন, অর্থাৎ ইনি ছিলেন সবচাইতে কঠিন হাসিনার সহচর হিসেবে কাজ করছেন। আর বাকি 9 জন, এই 9 জন এখনো পর্যন্ত সেনা হেফাজতে তাদেরকে নিতে পারেনি, তাদেরকে নক করা হয়েছে, তারা দেশের ভিতরে আছে। কিন্তু এই মুহূর্তে সেনা সদর থেকে বলা হয়েছে প্রত্যেকটা বর্ডার এবং এয়ারপোর্টগুলোতে তাদেরকে পরে বলা হয়েছে যে কেউ কোনো সেনা কর্মকর্তা যেন দেশের বাইরে ক্রস করতে না পারে।
তো পরিস্থিতি আসলে যেভাবে গোলাটে পরিবেশ তৈরি হয়েছে, যে এই যে সেনার অভ্যুত্থানের যে একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাকে কাটিয়ে আজকে সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা, সাবেক যে কর্মকর্তা, বাগা বাগা কর্মকর্তা যারা ছিল হাসিনা সরকারের ডানে বামে সবচাইতে যারা সব অপকর্মের সাথে, এই যে গুম, হত্যা, রাহাজানি সবকিছুর সাথে তারা সম্পৃক্ত ছিল, তারা ভেবেছিল হয়তো বা তারা সেনা কর্মকর্তাদের কোনো বিচারের আওতায় আনা হবে না। ইউনূস সরকার কিন্তু সেটা দেখিয়ে দিল যে আইনের ঊর্ধ্বে কেউ না, আইনের বিচারের ঊর্ধ্বে কেউ না। এদেশে যদি কেউ দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, অপকর্মের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তাকে বিচারের কাঠগড়ায় অবশ্যই কোনো না কোনো সময় দাঁড় করাইতে হবে। তো সেনা সদর থেকে জানানো হয়েছে তারা বাংলাদেশের সংবিধান এবং বাংলাদেশের আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল। এই সেনা কর্মকর্তারা যদি কোনো অপরাধের সাথে জড়িত থাকে, প্রমাণিত হয়, বিচারের যদি তাদেরকে যে বিচারের রায় দেওয়া হবে সেই বিচার রায় তাদের মাথা পেতে তারা গ্রহণ করবে। এটা সেনা সদর থেকে বলা হয়েছে। এখন এই যে দেখেন আপনি যে কয়জন সেনা কর্মকর্তা, তাদের কিন্তু একটা অনুস দল আছে, তাদের অনুস একটা গ্রুপিং আছে, অর্থাৎ প্রত্যেকটা সেনা কর্মকর্তাদের তাদের অনুস থাকে, সহকর্মী থাকে, তাদের যে একটা ভালোবাসার মানুষ থাকে, একটা গ্রুপিং থাকে। এই সমস্ত গ্রুপিং এর লোকজন যারা আছে তারা কিন্তু অবশ্যই ওত পেতে আছে যে বাংলাদেশে যদি এই সেনা অফিসারদের একটা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হয় বা বিচার হয়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর একটা পরিস্থিতি কিন্তু অন্যরকম পরিস্থিতি হয়ে যেতে পারে। তো এই ব্যবস্থায় যদি বাংলাদেশের সেনাবাহিনী যদি বিচার হয়ে যায়, তাহলে হয়তোবা আমি মনে করি যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির পরিবর্তন হইয়া তাহলে কিন্তু সামনের দিনগুলোতে আসলে আপনি বুঝতেই পারতেছেন যে কি অবস্থা তৈরি হবে। তো আসলে dr.yunus যে খেলাটা খেল দেখাইলো, যে আসলে সেনাপ্রধানের যে তার যে একটা পরিকল্পনা ছিল, সে পরিকল্পনা এখন ভেস্তে। কারণ সেনাপ্রধান চাইছিল, তিনি তো হাসিনার আত্মীয় এবং হাসিনার একজন নিয়োগপ্রাপ্ত একজন সেনাপ্রধান, সে অবশ্যই চাইছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা এবং হাসিনাকে দেশে ফিরিয়ে আনা। একটা সময় পরিস্থিতি হয়তো গোলাটা ছিল, সেই পরিস্থিতি গোলাটার কাছ থেকে সে কেটে উঠে হাসিনাকে একটা সিস্টেমে দেশে নিয়ে আসবে। কিন্তু সমস্ত তার যে পরিকল্পনাগুলো, এই পরিকল্পনা একবারে জলে চলে গেছে। এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে আমার মনে হয় না যার সেনাপ্রধানের কোন কমান্ড এই জুনিয়র অফিসারদের তারা আর কোনো মানতেছে। এখন জুনিয়র অফিসারদের যে পরামর্শ দিচ্ছে সেই পরামর্শ অনুযায়ী সেনাপ্রধান সেই কাজগুলো করতেছে। তারই বহিঃপ্রকাশ হচ্ছে গতকালের আমাদের যে রিপোর্টটা আমরা দেখতে পারলাম, সেখানে 25 জন সেনা কর্মকর্তার নামে যে তারা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং সেটাকে তারা রিসিভ করছে এবং তাদের ভিতর থেকে অলরেডি 15 জনকে তাদের হেফাজতে নিয়ে ফেলছে, বাকি কয়জনকে হেফাজতে তারা নিবে। সব পরিস্থিতি যদি আপনি পর্যালোচনা করেন যে আসলে এই যে ইউনূস সরকার বা তথা ইউনূস যে কি খেলটা খেলাচ্ছে বা কি খেল খেলাবে সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক যে বিজ্ঞ বিজ্ঞ যে রাজনীতিবিদরা আছে তারাও কিন্তু ধরতে পারতেছে না যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা, সেই নির্বাচন আসলেই তিনি ক্ষমতা হস্তান্তর করবে কিনা বা ক্ষমতা তার দীর্ঘায়িত করবে কিনা, এটা নিয়ে কিন্তু ধোঁয়াশা সৃষ্টি হয়ে গেছে যে আসলে ফেব্রুয়ারিতে তিনি তো বারবার বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলেও তিনি ক্ষমতা হস্তান্তর করবে, এটা আসলে তার মুখের কথা না মনের কথা আসলে বোঝা যাবে তখনই যখন ফেব্রুয়ারি আসবে। তো আগামীতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে কি হবে না, বা জাতীয় সংসদ নির্বাচনে সকল দলের অংশগ্রহণ থাকবে কি থাকবে না, বিভিন্ন রাজনৈতিক দল তাদের যে ভাষাগুলো তারা যে বিভিন্নভাবে প্রতিবাদ করতেছে, তাদের যে পিআর পদ্ধতি, এই বক্কর চক্কর পদ্ধতি সামনে নিয়ে আসতেছে, জাতীয় নির্বাচন আসলে কোন দিকে যাবে, হবে কি হবে না, সেটা নিয়ে এখন ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তো ইউনূস সরকারের যে খেলটা খেলছে এখন রাজনৈতিকভাবে, এই খেলার সাথে আমার মনে হয় না জাতীয় দলের যারা টিম আছে এরা খেলে উঠতে পারতেছে। তো আসলে সর্বশেষ আমরা দেখি যে খেলায় যে বিজয় হয় সেই হচ্ছে শ্রেষ্ঠ খেলোয়াড়। তো আমাদের সেনা অভ্যুত্থানে ঘটানোর যে সম্ভাবনাটা ছিল সেই সম্ভাবনাটা ইতিমধ্যে আমাদের মনে হয় কেটে গেছে। তো আগামীতে দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যাবে বা কোন দিকে যাবে না সেটা এখন পর্যবেক্ষণের বিষয়। তো আমরা আশা করব যে সবাইকে একটু চোখ কান খোলা রাখতে হবে, দেশের পরিস্থিতি কোন দিকে যাবে, সকল দেশের সকল মানুষের এই বিষয়ে একটু খেয়াল রাখতে হবে, সচেতন থাকতে হবে। কারণ দেশের যে বাংলাদেশের যে তাদের যে একটা আমাদের যে প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে, যেখানে প্রত্যেকটা মানুষের দেশের প্রতি তাদের একটা দায়িত্ববোধ আছে। আগে দেশ, পরে রাজনৈতিক দল, পরে অন্য কিছু। আগে দেশ বাঁচাইতে হবে, দেশের বিরুদ্ধে বা দেশের বিপক্ষে কোনো রাজনৈতিক শক্তি হোক বা কোনো পরাশক্তি হোক বা কোনো অপশক্তি হোক, তারা যেন কোনোভাবে বাংলাদেশকে, এই ভূখণ্ডকে বা আমাদের মানে সার্বভৌমত্বকে নষ্ট না করতে পারে, সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতি আমাদের আবেদন থাকবে যে বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যায় এরকম কোনো কাজ আপনারা করবেন না। দেশের স্বার্থে দেশের যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেনাবাহিনী, পুলিশ প্রশাসন, র্যাব, বিডিআর, বিজিএফ যেই বলেন না কেন, সকল দলের একটা দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।